তোমাদেরকে জানাই সকলকে স্বাগত লাইভে। তাড়াতাড়ি লাইভে চলে আসো। শুভ একটা দিন আজকের। আজকের বিশাল মানুষের ঢল লেগেছে, আর পিয়ালিতে তো ঢল লাভবে বিকালে। বিকালে রথযাত্রার সামনে তুলে ধরবো, ঠিক আছে? চ্যানেলটা নতুন আসলে লাইক শেয়ার, পাশে বেল আইকন টিপে রাখবে, যদি নতুন ভিডিও আপলোড করে নোটিফিকেশন পৌঁছে যায়। অবশ্য বৃষ্টি পড়ছে একটু, তাই তো সব রথে আনন্দ করছে বাচ্চারা সব। আর আমি যাচ্ছি I love Piyali park থেকে তোমাদেরকে সরাসরি নিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঠিক আছে? দেরি করবে না। দাও তো নিয়ে আস, ওই সামনে দোকানটা, ওই সামনে যা নিয়ে।
তোকে তো বলছিলাম মারা চুন দিচ্ছিল না।
কিচেন আড্ডা, সুদীপ্তার কিচেন আড্ডা, কেমন আছো দিদিভাই? কেমন আছো? তো অনেকদিন পরে দেখলাম তো, তুমি তো আসোই না দিদিভাই। দিদিভাই কেমন আছো? সুদীপ্তার কিচেন আড্ডা কেমন আছো? শুভ রথযাত্রা জানাই সকলকে, ঠিক আছে? I love Piyali আছি, আর এখান থেকে তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে, লাইভ ভিডিও। এই রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদ করার জন্য সংস অফ অফারিংয়ের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান। ইনি একমাত্র ব্যক্তি যিনি ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, ঠিক আছে? ইনি হচ্ছেন ভারত। কেমন আছো সুদীপ্তার কিচেন আড্ডা? হাই, কেমন আছো? সকলকে জানাই রথযাত্রা অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? এনার ছোট গল্প, কবিতা, নাটক সবার সবার জানা আছে, ঠিক আছে? অনেক কবি এনার নোবেলটা চুরি হয়ে গেছে, ঠিক আছে, শান্তিনিকেতন থেকে। ইনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন 1900 সালে। কেমন আছো? শুভ রথযাত্রা, শুভ। তো অনেকদিন পরে দেখলাম। সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করে দাও ডবল ট্যাপ করে, ঠিক আছে? অনেকদিন পরে দেখলাম সুদীপ্তার কিচেন আড্ডা, লাইভে দেখি না কেন, কি ব্যাপার? দেখো পার্ক থেকে জানাই, কেমন আছো? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে শুভেচ্ছা। কেমন আছো সুদীপ্তার কিচেন আড্ডা? লাইভ কমেন্ট করে জানাও, ঠিক আছে? শুভ রথযাত্রা সকলকে জানাই। I love Piyali থেকে সরাসরি চলে এসেছি। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? আর বিকালে রথযাত্রা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ঠিক আছে, I love পিয়ালিতে আছে এখন। সুন্দর জায়গা। কেমন আছো সকলে? কেমন আছো? সকলকে জানাই শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা শুভেচ্ছা জানাই সকলকে। সুদীপ্তার কিচেন আড্ডা কেমন আছো কমেন্ট করে জানাও। শুভ রথযাত্রা সকলকে জানাই, শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা। অম্বিকা ঘোষ, অম্বিকা কেমন আছো বলো? সুদীপ্তার কিচেন আড্ডা কেমন আছো? সকলকে জানাই শুভ রথযাত্রা। কেমন আছো তোমরা সবাই?
ঠিক আছে, বন্ধুদের মধ্যে একটু লাইভ করে আসি, ঠিক আছে। আজকে রথের দিন, ভালো দিন, ঠিক আছে, সব বন্ধুর সাথে একটু কথা হোক সকলে, ঠিক আছে। বিকালে রথের ভিডিও তুলে ধরবো তোমাদের সামনে। অবশ্যই চ্যানেলটা লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা টিপে রাখো, যে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সুদীপ্তরা কিচেন আড্ডা কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও প্লিজ। অনেকদিন পরে লাইভ দেখছি সুদীপ্তা দিদিকে, অনেকদিন পরে দেখছি সুদীপ্তা দিদিকে। কেমন আছো দিদি, কেমন আছো বলো। সকলকে জানাই রথের শুভেচ্ছা, শুভেচ্ছা ভালোবাসা সকলকে জানাই। কেমন আছে সকলে? নতুন এক সকলকে জানাই রথের শুভেচ্ছা ভালোবাসা। আমি এখন পার্কে চলে এসেছি, তোমাদেরকে ঘোরাতে নিয়ে চলে এসেছি। অসাধারণ একটা জায়গা। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেল আবার, কি হবে, বৃষ্টি পড়ছে। সুদীপ্তার কিচেন আড্ডা, সুদীপ্তা দি কেমন আছো? সুদীপ্তা দি কেমন আছো দেখলে কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও। রথের কি কি হচ্ছে আজকের? রথের শুভেচ্ছা জানাই সকলকে, জানাই রথের শুভেচ্ছা। বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, এক্ষুনি বৃষ্টি ছিল না, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। সকলকে জানাই রথের শুভেচ্ছা। সকলে একটু ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই কেমন আছো, সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বৃষ্টি শুরু হয়ে গেল আবার, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। Ambika Ghosh, love you all. বৃষ্টি শুরু হয়ে গেল দেখো, কেমন লাগছে দেখো, ঠিক আছে। সুদীপ্তের কিচেন আড্ডা কেমন আছো দিদি, কেমন আছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। বৃষ্টি পড়ছে অলরেডি, বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টি পড়ছে।
বাদাম বাটা।
Happy Rathayatra, হ্যাঁ Happy Rathayatra. কত 10 টাকার তো কম দিল না, কম দিয়েছে তো না, 10 টাকা এইটুকু দিয়েছে,
হ্যাঁ, বাদাম বাটা 10 টাকা। হুম। হ্যাঁ, 10 টাকা, 10 টাকা না, 5 টাকা।
5 টাকা নিয়েছি, আর 5 টাকার, ও 5 টাকা নিয়ে, 5 টাকা নিয়েছি, আমি বলছি 10 টাকা,
হ্যাঁ, 5 টাকা নিয়েছে, এই তো। নিয়ে তুমি পারবি। হ্যাঁ, এইগুলো 10 টাকা যাবে, 5 টাকা নেই।
আমি বলছি 10 টাকা, তাই বলি
হ্যাঁ। হ্যাঁ রে, ওই কম দেয় না।
না, 10 টাকা নিস নি না।
হ্যাঁ।
বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি দেখো সবাই। সুদীপ্তার কিচেন আড্ডা দিদি দেখতে পাচ্ছি না কেন আপনাকে? চলে আসুন লাইভে তাড়াতাড়ি। চ্যানেল নতুন আসলে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে অবশ্যই নোটিফিকেশন পৌঁছে যায়, ঠিক আছে। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। দেখো বৃষ্টি পড়ছে অলরেডি। এবার বাবু এটা ধর তুই, ছাতাটা ধর,
তুমি 6 টাকা ছোট কেন গো?
না না ছোটো না, এটা একটু তোল, তুলতে হবে। সুদীপ্তার কিচেন আড্ডা দিদি কেমন আছো? সকলকে জানাই শুভ রথযাত্রা, রথের শুভেচ্ছা জানাই। আর কারা কারা দেখছে তাড়াতাড়ি লাইভে চলে আসো, ঠিক আছে, দেরি করো না, ঠিক আছে, দেরি করলে লস, ঠিক আছে।
পছন্দ।
হ্যাঁ
চকলেট নাকি?
ওটা তুল, ওটা পুরোটা, ওইটা এইটা তুলতে হবে, ওটা আমি ইয়ে করিনি।
ও
সকলকে জানাই শুভ রথের আগাম শুভেচ্ছা। তাড়াতাড়ি চলে আসো, কমেন্ট করে জানাও, ঠিক আছে সবাই। সুদীপ্তার কিচেন আড্ডা দিয়ে দেখছো কি কমেন্ট করে জানাও।
এখানে হবে না, না এখানে হবে না বৃষ্টি।
এটা তোলো, ওপরে তোলো, বৃষ্টি পড়ছে, ফোনে জল লেগে যাবে, ফোনটা জল লেগে গেলে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো রবীন্দ্রনাথ ঠাকুর সব সাইকেল মেলা দেখে ভালো খেতে
তাড়াতাড়ি জানাও সকলকে। ভালো খেতে, বাদাম খাচ্ছি।
বাদামে গাছ। আরে বৃষ্টিটা না হয় হাত হলে ভালো হতো, বল বলতো, সব আসবে তাই না?
কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও সবাই। সবাই লাইভে থাকো। সকলকে জানাই শুভ রথযাত্রা, অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা।
Nice nice.
আমি 10 টাকা আনবি তুই,
10 টাকায়? ওকে।
5 টাকা আনতে কি বুঝিস কম নাকি? 10 টাকা দিলাম, 5 টাকা আনবি।
হ্যাঁ
বাদাম তো ভালো লাগে,
ভালো লাগে, কিন্তু আমি খাবো না বলে না।
আমি তো খেতাম।
হ্যাঁ তুমি খেয়েছো।
তেলে ভাজতে হবে, বাদাম খাওয়া ভালো।
Nice nice nice. দেখো মজা।
দেখো বৃষ্টি পড়ছে, দেখো
How are you? How are you?
বৃষ্টি পড়ছে এখানে, দেখো।
How do you do? আমি বলছি ইংরেজি না, না বলছি না। How do you do? তুমি কেমন আছো? তাই তো। How do you do? কি কথা যাচ্ছে কমিশনার? How do you do? ইংরেজি কিন্তু। How do you do মানে বলছি তুমি কেমন আছো। দেখাবে না, দেখাবে না, দেখাবে না।
কেন
কোনো বাচ্চা মেয়ে হয়।
সুদীপ্তার কিচেন আড্ডা দিদি দেখছেন আপনি? Good morning everyone.
How do you do?
নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজ রথের দিন,
হ্যাঁ, শুভ বিবাহ। ও সেই জায়গা কি আসছে দেখো,
সঠিক বলতে পারছি না, কিন্তু আমি আজ রথের এতে যাবো, রথের ওখানে লাইভে থাকতে পারি আমি, কারণ আমি লাইভ
দেখো না, আমার ভাই আসছে। হ্যাঁ আমার ভাই আসছে। আর কি, আমার দেখো ভাই আসছে। ওই দেখো আমার ভাই,
6টার সময় আমাদের এখানে রথের যাত্রা হবে, রথে থাকতে পারি।
আমার ভাই না, এটা না না দেখো না,
ব্যাং দাদা না, ব্যাং দাদা ভালো আছে।
না, হ্যালো ব্যাংকটা বেবি, যেহেতু বৃষ্টি হবে না। আর তুমি যাও।
বৃষ্টিটা হয়ে ভিজিয়ে দিল, এখানে বসে যেত কিছুক্ষণ।
হ্যাঁ আগে আসলে ভালো হতো, বৃষ্টিটা কম হতো, এই ছিল।
সিটগুলো দেখো, বৃষ্টিটা হলো এবার ভিজিয়ে দিল, বুঝতে পারলাম না। এখানে আসলে একটু ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে না, কোনটা ভালো লাগে?
দেখো সিটগুলো পুরো বৃষ্টিটা হয়ে ভিজিয়ে দিল, এতক্ষণ শুকনো ছিল।
বোন নিচে অন্য কেউ না না, বোনের মতন দেখতে। চলে চলে বেশ, এটা চলো।
বাদাম খাচ্ছি,
বাদাম, অর্থাৎ বাদাম হচ্ছে ভিটামিন, জাপান থেকে আসে। কি বলো, জাপানের রাজধানীর নাম কি বলো? কে কে দেখছে?
বাদাম খাচ্ছি। জাপানের রাজধানীর নাম বলো। যারা যারা দেখছো জাপানের রাজধানীর নাম বলো। জাপান।
জাপান নমিতার বাড়ি
জাপানের ডোরেমন কার্টুন দেখেছো সবাই? ডোরেমন কার্টুনের বাড়ি জাপানে।
মেয়ে দেখলা
তো জাপানের রাজধানীর নাম বলো, জাপানের ক্যাপিটাল,
ক্যাপিটালের নাম হচ্ছে ইসলাম।
জাপানের মুদ্রার নাম বলো। কি বলবো ভেবে পাচ্ছি, ভাবো ভাবো। Oh, what a nice girl was going to the bike. মনে হচ্ছে প্রেম করতে যাচ্ছে।
এখন সব প্রেমের যুগ না, তুমি কি করো?
হুম, না,
এখন আর বৃষ্টি হচ্ছে না বলো,
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে,
এটাকে আবহাওয়া উপাদান বলে।
ভিজে গেল। এখানে বসছিলাম, এখন এখানে বসছিলাম, ভিজে গেল।
হ্যাঁ,
দেখো সিটগুলো।
হুম,
এবারে ওইখানটা দেখি বৃষ্টি।
ভাবছি আমি ভাবছি উত্তর মাস এ আবার ছাতাটা কি হলো গো?
ধর পাগলা।
সত্যি তো আমি পাগল নয়, ঠিক আছে? রগর করি, ঠিক আছে? আমার কেউ নেই।
কমেন্ট পড়ছি তো, কমেন্ট পড়ছি। ওই দেখ ছাতাটা সামনে নিয়ে এস পাগলা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
রগরই
শুভ রথযাত্রা সকলকে জানাই। হ্যাঁ, বৃষ্টি হয়ে হলো এমন, যখন পার্কে এসেছি বসার জন্য, দেখো বৃষ্টি হয়ে পুরো ভিজে দিল,
কিচ্ছু হবে না।
দেখো আর বসতে পারছি না।
হ্যাঁ দিদি কেমন
10 টাকা আনতে বললাম, 5 টাকা নিয়ে চলে এসেছি। আমি খেতাম,
প্রথমে করে না চলে এই বড় বড় এরা।
চুপ কর। ও দিলাম 10 টাকা, তুই কি জন্য দিলাম তোকে? বুঝিস কম, তোর সাথে নিয়ে আনা বিপদ।
না
হাট, সব বুঝে কম।
বুঝি কম বুঝি কম। আমি তো আগে আনলে ভালো না, আমি আনতে যাচ্ছিলাম।
কালকে তো 5 এনেছিস কেন? 10 দিলাম তোকে, 5 কি জন্য দিলাম?
আবার সেদিনের মধ্যে কেস করবে নাকি?
পাগলের মাল।
কি হয়েছে?
পাগলদের নিয়ে
লবণ করছি তো।
তাড়াতাড়ি লাইভে চলে এসো সবাই। গুড মর্নিং সকলকে, নতুন একটা দিন নতুন একটা ভিডিও জানাই সকলকে স্বাগত। আজ রথের দিন, রথের আগ্রাম শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে? কে কোথায় আছে তাড়াতাড়ি, কি খাওয়া হচ্ছে? আমি কিন্তু কি খাওয়া হচ্ছে, বাদাম খাচ্ছি, বাদাম বাদাম। আমি কিন্তু কি বাদাম খাচ্ছি, বাদাম বাদাম খাওয়া হয়ে গেল, বাদাম খাচ্ছি, বাদাম খাচ্ছি, বাদাম খাওয়া হয়ে গেল, ঠিক আছে?
বাদাম বাদাম কাঁচা বাদামে গান করে না একটা কাঁচা বাদাম।
বৃষ্টি বৃষ্টি এখন আবার কমে গেছে, কিন্তু বৃষ্টিটা এখানে সিটের বসার জায়গা ছিল, কিন্তু বৃষ্টিটা হয়ে দেখো ভিজিয়ে দিল, ভিজিয়ে দিল পুরো সিটটা, দেখো আর বসতে পারছি না, পুরো সিট তুলে ভিজিয়ে দিল।
হ্যাঁ, এখন বৃষ্টি হচ্ছে না, বললাম না এখন টাইমে বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ বলছি
বাদাম খাচ্ছি, বাদাম
কাঁচা বাদাম।
বাদাম খাচ্ছি, বাদাম বাদাম খাচ্ছি। কেমন আছো তুমি? রথের শুভেচ্ছা জানাই সকলকে, রথের শুভেচ্ছা, Happy Rathayatra সকলকে জানাই রথের শুভেচ্ছা। আজ বিকালে রথের ভিডিও আনবো, ঠিক আছে? লাইভে থাকতে পারি বিকালে, ঠিক আছে? রথের চলবে, সেগুলো ভিডিও তুলে ধরবো, অবশ্যই থাকবে সবাই, ঠিক আছে? লাইভে বিকালে,
এখানে আসছি না,
বিকালে রথ বেরোবে, লাইভে অবশ্যই তোমরা থাকবে, ঠিক আছে? প্রচুর লোক মানুষ আসে, সেগুলো দেখাবো, তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? চ্যানেল নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে বা লাইভ আসলে তোমাদের সঙ্গে গল্প করা হয়, ঠিক আছে? বাদাম খাচ্ছি, পার্কে এলাম, কিন্তু বৃষ্টিতে ভিজে গেছে, ঠিক আছে?
না আসছি না।
কে কোথায় আছে লাইভে কমেন্ট করে জানাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো। রান্না বান্না কী হচ্ছে সবার, রান্না বান্না কী হচ্ছে, কী মেনু আজকের? এত ভালো দিন একটা। I love Piyali,
আর এক
Rabindranath Thakur statue মূর্তি দেওয়া আছে এখানটা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেওয়া আছে। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের পার্কের গাছ দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে শুধু পার্কের গাছ দেখা যাচ্ছে, তাহলে নেটের সমস্যা হচ্ছে কি জানি না ঠিক।
হ্যাঁ, ভেতরে হতে পারে না।
পার্কের গাছ দেখা যাচ্ছে, আমি তো দেখাচ্ছি, সব কিছু দেখাচ্ছি, কিন্তু নেটের কি হচ্ছে বুঝতে পারছি না ঠিক।
হুম
নেটে এই আর লাইভে আসলে এরকম হয় কেন বুঝি না আমি ঠিক। সব কিছু তো আমি তো চেষ্টা করছি,
হুম এখন কি হচ্ছে গো?
এবার দেখা যাচ্ছে, এবার দেখো জানি না অনুষ্ঠান আছে রথ না,
হ্যাঁ, অনুষ্ঠান মনে
দেখতে পাওয়া যাচ্ছে না বলছি, কি বুঝতে পারছি না ঠিক।
ওখানে গেলে ভালো হবে না। হ্যাঁ, ঠিক বলতে পারবো।
ঠিক আছে, আমি তো দেখানোর চেষ্টা করছি, কেন দেখতে পাওয়া যাচ্ছে না কি জানি। I love Piyali দেখতে পাচ্ছ? I love Piyali.
আমাকে ছোট মতন আছে।
সকলকে জানাই গুড মর্নিং, আর নতুন একটা দিন নতুন একটা ভিডিও জানাই সকলকে স্বাগত। আজকের রথযাত্রা, ঠিক আছে, রথের অন্তিম শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকলকে, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রাখো, যাতে রথের ভিডিও আসলে তোমাদের সামনে নোটিফিকেশন পৌঁছে যায়। এই রথের ভিডিও আনবো তোমাদের সামনে, ঠিক আছে। অবশ্যই কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও কেমন আছো। সুদীপ্তার কিচেন আড্ডা আপনি আছেন দিদি? কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। দেখা যাচ্ছে ভিডিওগুলো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। পার্কটা সুন্দর লাগছে, অসাধারণ একটা জায়গা আপনাদের সামনে তুলে ধরছি নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজ পুরীতে রথ বেরিয়েছে, ঠিক আছে। সারাদিন ধরে রথের পরিক্রমা চলবে, জগন্নাথ বলরাম সুভদ্রা রথের যাত্রা, লাখ লাখ মানুষের ঢল হচ্ছে সেগুলো।
মামার বাড়ি যাবে।
আর এখানে তোমাদের সামনে তুলে ধরবো আজকে বিকেলে রথযাত্রা, রথের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো। চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করে দেখতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা যাচ্ছে ভিডিওটা, দেখা যাচ্ছে কিনা বলো? আমি তো মানে পুরো লাইভে, এখানে তো টাওয়ারও ভালো আছে, কিন্তু এরকম অবস্থা হচ্ছে কেন?
হ্যাঁ, টাওয়ার তো খুব ভালো লাগে।
এখানে তো টাওয়ার ভালো আছে, এখানে তো এরকম দেখা যাচ্ছে কিনা? দেখা যাচ্ছে কি পার্কের গাছ দেখতে পাওয়া যাচ্ছে বলছে।
আর ওই সময় তো টাওয়ার থাকে না।
এখানটা কি মানে নেটের সমস্যা হয় নাকি?
হ্যাঁ, ওখানে যাবি কি? ওখানে টাওয়ার লাগানো আছে, ওখানে কি হয় ভালো হতো না?
ওদিকটা যাবি একটু?
হ্যাঁ, চল।
ওদিকে নে, ছাতা নে। হ্যাঁ জয়েন হবো ঠিক আছে, কিন্তু আমি তো রথে আজকে বেরোবো, রথের আমি একটু ভিডিও করার জন্য ব্যস্ত থাকতে পারি, কিন্তু কথা দিতে পারছি না। যদি রথের আজকে রথ বেরোবে, ঠিক আছে, রথের ভিডিও করার চেষ্টা ব্যস্ত থাকলে লাইভে জয়েন হতে পারবো না, কারণ আজ রথের দিন, আজ প্রচুর মানুষ আসবে রথ দেখতে, ঠিক আছে। সেইগুলো ভিডিওগুলো করার চেষ্টা করব, কিন্তু কিন্তু তখন যদি ব্যস্ত থাকি না হলে আমি করতে পারবো না, ঠিক আছে। যেহেতু রথের দিন, আজ রথের ভিডিও করতে বেরোবো বিকালের দিকে, কিন্তু তখন যদি আমি ব্যস্ত থাকি তখন লাইভে জয়েন হতে পারবো না।
আজকে রথ, তাই তো বেল আইকন।
খিদে পাচ্ছে।
এখন লাইভ করবো, এখন তুমি লাইভ করবে? ও এখন
তুমি আরো কিনে নাও।
আচ্ছা লাইভ করো তাহলে, এখন লাইভ করো তাহলে, আমি তাহলে আমার লাইভটা কেটে দিই, তাহলে তোমার লিঙ্কটা পাঠিয়ে দাও আমার এতে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, তাহলে আমি লাইভটা এন্ড করে দেবো। এখন লাইভ করবে? হ্যাঁ এখন লাইভে থাকতে পারি কিছুক্ষণ।
লজ্জা হবে না? কি বলছিস? লজ্জা হবে না?
বিষ্ণু স্কুলে পড়ে? বিষ্ণু 5 টাকা কি আনবি? ঝুড়ি ভাজা নিয়ে আসবি?
দেখো কি।
5 টাকা ঝুড়ি ভাজা নিয়ে যা, দে ছাতাটা দে। ঝুড়ি ভাজা আনবি?
কমে যাচ্ছে, তুমি কি বলছো?
ঝুড়ি ভাজা নিয়ে যা।
এখানে দাঁড়াবে, ওকে?
হ্যাঁ এই সামনে আছে। ঠিক আছে লাইভটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? এখন এখন এন্ড করে দিচ্ছি, তুমি লিঙ্কটা পাঠিয়ে দেবে লাইকে, ঠিক আছে? ঠিক আছে। এখন লাইভ হবে, তুমি এখন লাইভ হবে, এখন লাইভ হবে, এখন তুমি লাইভে আসবে তুমি, তাহলে আমি আমার লাইভটা কেটে দিচ্ছি, দেখি লাইভে এখন আসলে আসো, বিকালে আমি করতে পারবো না, বিকালে রথে বেরোবো, রথের ওখানে ব্যস্ত থাকবো ভিডিওতে, ঠিক আছে? আমি তাহলে লাইভটা কেটে দিচ্ছি, ঠিক আছে? তুমি লিঙ্কটা পাঠিয়ে দেবো আমার এতে।